লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবা সময় তো হাফিজুর ভাই শারজা থেকে আপনি জানতে চেয়েছেন, আল্লাহ আপনাকে সুস্থ নিরাপদ রাখুন, আমিন। আপনি জানতে চেয়েছেন তিনটা আয়াত পড়তে হবে নাকি একটা আয়াত পড়লে হবে সূরা ফাতিহার পরে নামাজে? আর একটা রুকুর দোয়া সুবহান সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ, এটা পড়তে হবে নাকি সুবহান রাব্বিল আযীম পড়লে হবে? আল্লাহ আপনাকে তৌফিক দিক। সূরা ফাতিহা এই কথা জেনে রাখতে হবে নামাজে যে সকল নামাজের ফরজ, সুন্নত, নফল, এক তিন এক দুই তিন চার যে নামাজগুলো রয়েছে দিনের এবং রাতের, মহিলা পুরুষ, জামাতের সাথে হোক আলাদা হোক একাকী হোক, সকল নামাজে সূরা ফাতিহা ঠিক রাখতে হবে। সূরা ফাতিহার পরে যে নামাজ যে কিরাতগুলো পড়া হবে এটা সুন্নাহর অন্তর্ভুক্ত, মুস্তাহাব, পড়া ভালো। এক্ষেত্রেগুলিতে যত বেশি পড়তে পারেন তত ভালো। হ্যাঁ, মোটামুটি ভাবে যত আপনার সাধ্যগুলো পড়বেন। এখন সর্বনিম্ন যত কম পারেন পড়বেন। যেমন মনে করেন একটা আয়াত যদি কেউ ঠিক পড়ে, অর্থপূর্ণ, অর্থ সাথে ঠিক থাকে, উল্টা পুল্টা না হয়, তাহলে হয়ে যাবে নামাজ। নামাজ না হওয়ার এখানে কিছু নেই। তো এই জন্য অনেক সময় ছোট ছোট সূরাও পড়া যায় যাচ্ছে, অনেক সময় তিন আয়াত পড়েন, দুই আয়াত পড়েন, একটা আয়াতও যদি পড়া হয় বা মোটামুটি ঠিক থাকে তাহলে নামাজ হয়ে যাবে। আল্লাহ আপনাকে তৌফিক দিক। আর আরেকটা হলো যে রুকুতে অনেকগুলো দোয়া আছে, সেই দোয়াগুলো পড়লেই হবে। তবে সুবহান রাব্বিল আজিম এটা ঠিক রাখবেন রুকুটা। তারপরে আরো যে সমস্ত দোয়া আছে, সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ, সুবহান আজিজ জাবারুত আল মালাকুতি আল কিবরিয়া ওয়াল আযামা, এটি পড়লে হবে। তারপরে সুবহান রাব্বিল আজিম ওয়া বিহামদি, এগুলো পড়বেন। সুবহান রাব্বিল আজিম ঠিক রাখবেন, ওগুলো পড়লেও হয়ে যাবে। আল্লাহ আপনাকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আর সেজদাতে এরকম অনেকগুলি দোয়া আছে। কিছু দোয়া আছে সেজদায় শুধু খাস, কিছু দোয়া আছে সেজদা এবং রুকু উভয় পড়া যায়, আর কিছু দোয়া আছে রুকুর জন্য খাস, এটা সেজদায় পড়া যাবে না। যেমন সুবহান রাব্বিল আজিম এটা রুকুর জন্য খাস, সুবহান রাব্বিল আলা এটা সেজদার জন্য খাস, এটা আগে পরে করা যাবে না। এটা এই যত যেখানে এটা আছে যেখানে সেখানে রাখতে হবে। আর কিছু দোয়া কিছু দোয়া আছে মুশতারাক, অর্থাৎ সেজদা এবং রুকু উভয় পড়া যাবে। যেমন সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এটা রুকু সেজদা উভয় পড়া যাবে। সুবহান কুদ্দুস রব্বুল মালাইকাতুর রূহ, এটা রুকু সেজদা উভয় পড়া যাবে। সুবহানাজিল জাবারুত ওয়াল মালাকুতু ওয়াল কিবরিয়া ওয়াল আযামা, এটা উভয় সেজদা পড়া। ওই যে হিসনুল মুসলিম যে দোয়ার মধ্যে শিখতেছেন এটা পড়া যাবে কিনা, ওখানে দোয়া শিখেন। হ্যাঁ, ওখানে দেখেন রুকু সেজদার দোয়াগুলো আছে, ওখানে সবগুলো দেখেন বাগ বাগ করে দেওয়া আছে, ওখান থেকে দেখে দেখে শিখেন, মুখস্থ করেন, মুখস্থ সুন্দর করে করবেন, মুখস্থ করে শোনাইবেন একজনকে যাতে ভুল না থেকে যায়, বা নিজে নিজে চেষ্টা করবেন, বা মোবাইলে রেকর্ডিং করে দেখতে পারেন আর মিলাইতে পারেন যে ঠিক আছে কিনা নাকি ভুল হয়ে গেছে। আল্লাহ আপনাকে তৌফিক দেন দান করুন। আল্লাহুম্মা আমিন। হাযা সাল্লাল্লাহু আলা নবিয়িনা আসসালামু আলাইকুম।